হচ্ছে কেমন?
এ দাম হচ্ছে বাহান্ন তিপ্পান্ন এরকম দাম হচ্ছে গরুটা।
ওজন আছে কতটুকু ভাই এটা?
এ গরুটা ওজন আছে দেড় মণ,
দেড় মণ। এক হাজার টাকা কেজি না?
এক হাজার টাকা কেজি।
এটা বিক্রি হলো ভাই?
জি ভাই, সাড়ে চুয়াল্লিশ হাজার।
কত বিক্রি করলেন? সাড়ে চুয়াল্লিশ। দাঁত কয়খান?
দুই হাজার ওই পঁচাত্তর ভাঙতে বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওজন কতটুকু বলছেন ভাই?
আছে নব্বই কেজি প্লাস বলতেছে, সত্তর ভাঙে।
সত্তর ভাঙে দাম বলতেছে। তা ভাই বেশি হয়ে যায় না ভাই?
জি ভাই,
আমাদের ধারে একটু আসবেন, ওই অনেক সময় দালাল ফালাল না ধরে আমাদের কাছে আসবেন, আমরা নিজেরা একটু কম বেশ করে দেওয়া যাবে, বুঝছেন?
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ হচ্ছে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আমরা আছি খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত চালনা পশুর হাটে। হাটটি সপ্তাহে একদিন বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলমান থাকে। এই হাটে শুধুমাত্র দেশি জাতের গরুগুলো পাওয়া যায়, যেগুলো যেগুলো হচ্ছে দক্ষিণাঞ্চলে খাবারের অভাবে বিক্রি হয়।
পশম ভালো না তাও কয়ে দিন। ওই ভাই এসে কথা পশম ভালো গরু আমাকে দিলে চলে, আমাকে দক্ষিণে মাঠ ছাড়া গরু এলা মাঠে খায়, এই বাড়ি পশম ভালো তাই না পশম আপনার নিয়ে যাই ভালো
এগুলো সব দক্ষিণাঞ্চলের মাঠে ছেড়ে দেওয়া গরু। বর্তমান তরমুজের সময় গরুর চেহারা একটু খারাপ হবে।
দিয়ার হলে কেউ হচ্ছে আটকারাই না।
তো প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে এই হাটে কিন্তু দেশি গরু খুব কম দামে পাওয়া যায়। তো আজকে কি পরিমাণ গরু উঠছে, কেমন দামে সেসব গরু বিক্রি হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই প্রতিবেদন দেখলে। তো এরকম সুন্দর সুন্দর হাটের প্রতিবেদন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু হাট হচ্ছে এই গরু কতগুলা উঠছে আপনারা দেখতে পাচ্ছেন। হাটটা কিন্তু অনেক ছোট, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে যারা আছে তারা কিন্তু আসলে অনেক সময় আপনারা ভালো পত্তা করে কিনতে পারেন না। তো প্রিয় দর্শক, আসেন আমরা একটু দেখি কি সকল গরু আছে, কি দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে হাটের?
আজকের হাটের ওই বেচা বিক্রি হচ্ছে, দূর দূরান্তের পার্টি উটি আছে, কথাবার্তা বলতেছি, চলতেছে।
জি
এখনো তো হয়নি, আটটা গরু নিয়ে আইছিলাম, তিনটে বিক্রি।
ভাই, কি ভাই কি দামাদামি করতেছে?
জি ভাই, পাঁচটা আমার ওই লটে পাঁচটা কথা বলতেছে।
কোথা থেকে আসছেন ভাই? পাঁচটা নেবে না? কোথা থেকে আসছেন আপনি? টাঙ্গাল।
হ্যাঁ
আচ্ছা, তো জামাল ভাই আসেন আমরা একটু দেখি কি সকল গরু আছে, কেমন দামে সেগুলো বিক্রি হচ্ছে। শুরুতে একটা ষাঁড় না ভাই?
জি ভাই,
কালো একটি ষাঁড় গরু, দাঁতছে ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত বয়স। মাংস কতটুকু আছে?
একশো কেজি প্লাস, একশো কেজি প্লাস,
জি ভাই, একশো কেজি প্লাস। কেমন চাওয়া দাম,
বিরাশি হাজার
বেচা দাম?
দাম বলতেছে, পঁচাত্তর ছিয়াত্তর এরকম।
আচ্ছা আচ্ছা। আর কি আছে ভাই? একটা দেশি ষাঁড় না ভাই?
জি ভাই,
এটার বয়সটা কেমন আছে ভাই?
এ তিন বছর বয়স, দুই দাঁত বয়স।
তিন তিন বছর দুই দাঁত।
জি,
ওজন
ওজন তো আশি কেজি প্লাস,
আশি কেজি প্লাস। চাওয়া দাম কত?
চাওয়া দাম বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
জি ভাই,
বিক্রি দাম
বলতেছে সত্তর ভাই।
সত্তর ভাঙে দাম বলতেছে, তা ভাই বেশি হয়ে যায় না ভাই?
জি ভাই।
তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা মন পড়ে যায়।
ও পোষা গরু তো ভাই, খামারি গরু তো, খামারি গরু কষা হিসেবে তো আর হবে না, এটা খামারি গরু ভাই।
আচ্ছা, আজকে একটু বেশি বেশি মনে হচ্ছে, কারণ এত দাম হলে পঁয়ত্রিশ হাজার টাকা মন মার বিশাল ব্যাপার।
আর ওই একটা আছে।
না হলো এদিকে একটা আছে, একটা দেশি ষাঁড় না ভাই?
জি ভাই।
দাঁত কয়খান এটা?
এ চার দাঁত।
ষাঁড়গুলো ষাঁড়গুলো কিন্তু সব কোয়ালিটি ফুল ছিল ভাই, কিন্তু আজকে দামটা একটু হাই মনে হচ্ছে। এটা কেমন কি চাচ্ছেন?
এ দাম হচ্ছে আশি হাজার।
আশি হাজার। বেচা বিক্রি দাম
জি ওইরকম পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। দাম দর হচ্ছে?
ওই পঁচাত্তর ভাঙতে বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওজন কতটুকু বলছেন এটা?
আছে নব্বই কেজি প্লাস।
নব্বই কেজি প্লাস। এটা কালো ষাঁড় ভাই, যাচ্ছে?
জি জি ভাই।
শিং মাথা খুব ভালো। আজকের আপনার গরুর কোয়ালিটি গুলো খুব সুন্দর ভাই, পছন্দ করার মতোই গরু এগুলো। কোরবানিতে ভাই খুব টার্গেট।
কোরবানি, হ্যাঁ কোরবানির উপযোগী গরু সব।
এটা দাঁত কয়খান ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। ওজন কেমন আছে?
নব্বই কেজি।
চাওয়া দাম?
চাওয়া দাম, চাওয়া দাম তো পঁচাত্তর হাজার।
বেচা বিক্রি?
বেচা বিক্রি অনেক খদ্দের গেছে ভাই, খদ্দের যা হবে এখন চাচ্ছি তো ভাই, দাম বলতেছে কেউ সত্তর ভেঙ্গে, কেউ সত্তর, কেউ উনসত্তর এরকম।
আচ্ছা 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 আচ্ছা। আর কি আছে ভাই?
আরে জি ভাই,
এটা না ভাই, সব দেশি ষাঁড়গুলো আপনার সব কোয়ালিটি ফুল। এটা বয়স দাঁত কয়খান?
কোয়ালিটি ফুল মাল সব। এ দাঁত চার দাঁত।
চার চারখান।
হুম চার দাঁত।
চাওয়া দাম?
চাওয়া দাম আশি হাজার,
বেচা দাম?
বেচা দাম পঁচাত্তর ছিয়াত্তর হাজার হলে বিক্রি করবো।
হচ্ছে কেমন দাম?
চুয়াত্তর ছিয়াত্তর এরকম দাম বলতেছে।
চুয়াত্তর হচ্ছে। এটা ওজনটা কেমন আছে?
ওই একশো কেজি।
একশো কেজি ওজন, পঁচাত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর তিনটে চারটে বিক্রি।
আর আর কটা বিক্রি হয়ে গেছে?
জি ভাই, তিনটে চারটে বিক্রি করে ফেলাইছি।
বর্তমান তো সামনে তো ঈদ, এর জন্য আর কি সব দেশি সারগুলো আনতেছেন।
জি ভাই,
বিক্রি হয়েছে যে কই দেখি একটু দেখান তো।
বিক্রি হয়।
এটা বিক্রি হলো ভাই?
জি ভাই, সাড়ে চুয়াল্লিশ হাজার।
কত বিক্রি করলেন? সাড়ে চুয়াল্লিশ। দাঁত কয়খান?
দুই দাঁত।
দুই দাঁত। আর কোনটা বিক্রি হলো?
ওইটা
এটা এগুলো ভুট্টি নাকি ভাই? ভুট্টির মতো দেখা যাচ্ছে। এটা এটা কত বিক্রি হলো?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি দুই দাঁত।
দাঁত কয়খান এটা? দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার বিক্রি করেছেন।
জি ভাই,
ওজন কেমন আছে আনুমানিক?
ও পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজি। ভাই ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
Zero one nine eight nine three five eight two nine three, imo WhatsApp.
ধন্যবাদ ভাই। ভাই এটা কি আপনার?
হ্যাঁ, এ গরু আমার ভাই।
আচ্ছা, দাঁতছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এ গরুর দাম চাইছি ষাট হাজার টাকা।
ষাট হাজার। দাম দর হচ্ছে কেমন?
এ দাম হচ্ছে বাহান্ন তিপ্পান্ন এরকম দাম হচ্ছে গরুটা।
ওজন আছে কতটুকু ভাই এটা?
এ গরুটা ওজন আছে দেড় মণ,
দেড় মণ। এক হাজার টাকা কেজি না?
এক হাজার টাকা কেজি।
পোষা গরু আরো গায়ে খাবো তো।
এখন পোষা গরু, গায়ে কাবু এ সমস্ত গরুগুলো এখন পালালারা কিনবে, পালালারা কিনে খামারে খায় যায়, যে গায়ে গোড় বাঁধাই কোরবানিতে বিক্রি করবে।
আচ্ছা ভাই ধন্যবাদ। আর ভাই এটাও কি আপনার?
হ্যাঁ, এ গরুটাও আমার ভাই।
এটা বয়স কয় দাঁত?
এ গরুটার বয়স চার দাঁত।
কেমন কি চাইছেন?
এ গরুটার দাম চাইছি পঁয়ষট্টি হাজার টাকা।
বেচা দাম?
বেচা দাম যাচ্ছে ছাপ্পান্ন সাতান্ন এরকম হলে বিক্রি করবে গরুটা।
পাশেরটা যাচ্ছে?
না, ও গরুটা কোনো দাঁতই নেই।
দাঁত নেই। পরেরটা কয় দাঁত?
হ্যাঁ, পরেরটা দাঁতই নেই। ও গরুটা দুই দাঁত।
দুই দাঁত। কেমন কি চাইছেন এটা?
ও গরুটার দাম চাচ্ছে ষাট হাজার, এরকম পঞ্চান্ন।
বেচা বিক্রি? পঞ্চান্ন।
জি।
আচ্ছা ভাই ধন্যবাদ।
আমার গরু এক
কত কত চাইছেন ভাই এটা?
পঁচাশি।
দাঁত কয়খান? দুইখান। দাম দর হচ্ছে কেমন?
ও ভাই দাম ওই আশির থেকে এক হাজার কম পাই।
ওজন আছে কেমন?
ওজন আছে একশো দশ।
একশো দশ। কত দাম চাইছেন ভাই এটা?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। গায়ে বছর?
গাই বছর।
আড়াই বছর নাকি সাথে?
আড়ে
আচ্ছা, গাভীর দাঁত কয়খান ভাই?
দুকন
এ পর্যন্ত কেমন কি দাম হলো?
ওই ছাপ্পান্ন সাতান্ন দাম উঠেছে।
আচ্ছা ভাই ধন্যবাদ।
আজকে আমি আনিছি আপনার হলো সাতটা গরু আনিছি।
দাদা কেমন আছেন?
ভালো ভালো আছে, সাতটা নিয়ে আছে দাদা,
করে আনিছেন আজকে? আচ্ছা দেখি কেমন গরু। দাদা আজকে কি গাভী আনিছেন নাকি?
শ্রেষ্ঠ মাল। আচ্ছা গাবি আনিছি আর বাড়ি বাচ্চা দুটো।
আচ্ছা, এই গাভীর দাঁত কয়খান?
এটা সাত দাঁত বয়সে,
চার দাঁত বয়স। কেমন কি চাচ্ছেন?
এ সাইজ ছত্রিশ এইটা না, এই এইটা সাইজ ছত্রিশ।
সত্তর হাজার দাম।
আর ওই জোড়ায় সাইজ কত জানেন?
ও ছত্রিশ হাজার চাইছেন এটা?
জোড়ায় সাইজ পঁয়ষট্টি জোড়ায় হয়।
এটা ছত্রিশ। আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা দাদা?
এটা তিরিশ বত্রিশ এরকম হচ্ছে।
ছাড়বেন কত হলে?
ও লাস্ট ফিনিশিং কেনা বেচা তো চৌত্রিশ হলে দেওয়া যায় এটা।
চৌত্রিশ হলে দেবেন। আচ্ছা, আর কি আছে দাদা?
আর এটা গাবি এই একটা আছে, ভালো ভালো।
এটা এটা বয়স কেমন আছে দাদা? এটা বয়স কেমন আছে?
এটা বয়স হলো ব্যাকটশো বয়স, মানে ঝাড়িয়ে গেছে।
দাঁত বেড়ে গেছে।
হয় ওটা চাইছে আপনার হলো তিরিশ,
কেমন কি চাচ্ছেন দাদা এটা? তিরিশ। দাম হচ্ছে কেমন?
দাম আছে চব্বিশ পঁচিশ এরম দাম আছে।
চব্বিশ পঁচিশ। এত বড় গরু?
হ্যাঁ চব্বিশ পঁচিশ দাম আছে, ওটার দাম আছে
প্রিয় দর্শক দেখেন, এই বড় গরু চব্বিশ পঁচিশ হাজার টাকা দাম।
চব্বিশ পঁচিশ দাম হয়েছে। আমি ওটা সাতাশ হলে দেবো লাস্ট ফিনিশিং।
সাতাশ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ সাতাশ হলে ওটা দেবো।
আচ্ছা, আর কি আছে দাদা?
আর আছে বাচ্চা আছে একটা দেখেন, এই যে হয়, এটা দাঁত না কোনো, ছোটো বাচ্চা।
আরে বাচ্চা আছে কই? এটা এটা দাঁতছে? এটা দাঁতবে?
হ্যাঁ না এবছর দাঁতবে না গরু, মানে ওই জ্যৈষ্ঠের সময় দাঁতলে দাঁততে পারে।
দাঁতবে এবছর আর দাঁত আসতে পারবে না। কেমন চাচ্ছেন এটা?
এটা হয় ছত্রিশ,
সত্তর। বেচা বিক্রি
বেচা বিক্রি যদি হয় বিক্রি চৌত্রিশ পর্যন্ত রাখা যাবে, চৌত্রিশ হাজার পর্যন্ত বেচা যাবে লাস্ট।
কত? চৌত্রিশ হাজার পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, আর কি আছে দাদা?
আর এদের আছে একটা গাই বাচ্চা বেরিয়েছে, ওই ওই ভালো গরু, এই গাই বাচ্চা ছিল আমাকে, দাঁত চার দাঁত বয়স হয়।
দাদা এই গাই বাচ্চা, গাভীর দাঁত কয়খান? চার দাঁত বয়স। আচ্ছা, বাছুর কি বাছুর?
বাবু বয়না মাছ উড়ে বিক্রি করেছে দুটো গরু, এই দুটো বেচেছে একচল্লিশ হাজার।
এটা এই এই সেট কত বিক্রি করলেন? মোটে একচল্লিশ।
হ্যাঁ গাই বাছুর দুটো বেচেছে একচল্লিশ হাজার বেচেছে।
গাই বাছুর। প্রিয় দর্শক দেখেন কি সস্তা দামে বিক্রি করলো।
এই গাই বাচ্চাটা বেচেছে, আমি আমি নিজে বেচেছি।
এই গাভী এবং বাছুর একচল্লিশ হাজার টাকা বিক্রি করেছেন।
হয়
আপনি কিনেছেন?
আমি
কত দিয়ে কিনলেন?
হয় এনে কিনে যাই।
একচল্লিশ হাজার টাকা
একচল্লিশ হাজার টাকা ভাই। আপনি ফুসার জন্য নিয়েছেন নাকি?
হ্যাঁ ওটা
ভাই, এটা বিক্রি করে দিবেন।
আচ্ছা, বাসা কোথায়?
বাসা ফুলবাড়ি।
ফুলবাড়ি। দাদা আর কি আছে? এই আইডি
একটা আইডি বাচ্চা আছে,
এই আইডি বাচ্চা বয়স বয়স কেমন আছে বাচ্চার?
এই আইডি বাচ্চাটা আছে, এ বয়স আমার দাঁতই নাই এখন না, এক বছর একটু বেশি হয়েছে।
দাঁতিনি না? এক বছর কি হবে? বেশি হয়েছে। কেমন চাচ্ছেন এটা?
এ সাইজ হলো চৌত্রিশ,
চৌত্রিশ। বেচা বিক্রি
এই বত্রিশ তেত্রিশ হলে দেবো।
বত্রিশ তেত্রিশ হলে দেবেন?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম হচ্ছে কেমন?
দাম কত? তিরিশ একত্রিশ দাম করছে ওরা।
তিরিশ একত্রিশ। আচ্ছা, আর কি আছে? তাহলে এই শেষ?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
Zero one four zero one six three double seven five two.
হুম, আচ্ছা,
পাটিপত্র আসবেন আমাদের ধারে একটু আসবেন, ওই অনেক সময় দাঁড়া ফালাল দূর না ধরে আমাদের কাছে আসবেন, আমরা নিজেরা একটু কম বেশ করে দেওয়া যাবে, বুঝছেন?
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।